রাজধানীর শেওড়াপাড়ায় চার সন্তানের জননী ফাহমিদা_তাহসিন_কেয়ার রহস্যজনক মৃত্যু ঘটেছে। পরিবারের অভিযোগ, পারিবারিক কলহের জেরে স্বামী সিফাত আলী তাকে শ্বাসরোধে হত্যা করে পালিয়ে গেছেন। বৃহস্পতিবার সকালে খবর পেয়ে Mirpur মডেল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ জানিয়েছে, লাশ সোহরাওয়ার্দী হাসপাতাল থেকে ঢামেক মর্গে পাঠানো হয়েছে। মৃত্যুর কারণ এখনও নিশ্চিত নয়, তবে স্বামী_পলাতক।
সে রাতে ফোন দিছে একটা ছাপ্পান্নতে, সে ফোন একটা ছাপ্পান্নতে সে ফোন দিছে। তো ফোন দিছে পরে আমি রিসিভ করলাম। রিসিভ করে পরে বললাম, কি ব্যাপার সিফাত, কি অবস্থা তোমাদের? আম্মু এখনই আসেন আমাদের বাসায়। কেন, কি হয়েছে? কেন এখনই আসেন? কেন, কি হয়েছে বলো? কে আর নাই, মানে ওর কথাগুলো একদম, হ্যাঁ সিফাত, ওর কথাগুলো একদম স্বাভাবিক, হ্যাঁ একদম স্বাভাবিক সে বলতেছে।
একটা ছাপ্পান্ন মিনিটে ফোনটা দিছে।
আমি কি বলো তুমি, আমি তো রাগ করছি, আমি কাঁদতেছি, কি বলো তুমি এগুলো, যে কে নাই মানে নাই মানে এটা কি? না কে আর নাই।
কেয়ার বাবা রফিকুল ইসলাম অভিযোগ করেন, সিফাত দীর্ঘদিন ধরে তার মেয়েকে মারধর করতেন। পারিবারিক সম্পত্তি নিয়ে দ্বন্দ্বের জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে দাবি করেন তিনি।
ও ক্রেজি টাইপের ছিল, ক্রেজি টাইপের ছিল। ও হঠাৎ করে ক্রেজি হয়ে গেলে, ভালো ভালো ক্রেজি হয়ে আমার মায়ের হঠাৎ করে মাথার মধ্যে ঘুষি টুসি দিত, ও মারতো, চুলে ধরে মারতো, এগুলো করতো। আমার মেয়ের আইন খাইতে রেডি করছে, আমার মেয়েটা খাইতে দিল না। আল্লাহ আল্লাহ, আমার মেয়েরা এসে ইচ্ছা করে গলা টিপা মেরে ফেলাইছে।
Mirpur মডেল থানার ওসি মোহাম্মদ সাজ্জাদ রোমান জানান, এটি আত্মহত্যা নাকি হত্যা তা এখনও স্পষ্ট নয়। সুরতহাল ময়নাতদন্ত এবং পুলিশি তদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
নিশ্চয়ই তুমি আমার মেয়েরে মেরে ফেলেছো। পরে সে পলাই গেছে গা।
চার সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। স্বামী_পলাতক থাকায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ বলছে, দোষী প্রমাণিত হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
জামাই পলাইতো না।